সচেতনতামূলক নাটক, অঙ্কন প্রতিযোগিতা ইত্যাদির মাধ্যমে পুলিশ ডে পালন করল খানাকুল থানা। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার ওসি সমীর মুখার্জি সহ অন্যান্য আধিকারিক ও কর্মীরা। খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্যের নির্দেশনায় নাটকটি সুন্দরভাবে উপস্থাপিত হয়। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন।
হলো, কত দেরি হলো বলো তো? আমি কি স্কুল যাব না?
হ্যাঁ মা, আসছি, একটু
খেতে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ মা, আসছি, একটু দাঁড়াও।
ও বৌমা, কোথায় গেলে সব?
হ্যাঁ মা, আসছি, একটু।
তাড়াতাড়ি আসো এইদিকে।
হ্যাঁ মা, আসছি।
ও মা, তুই কোথায় যাচ্ছিস এই সময়?
স্কুলে যাচ্ছে।
ও বাবা, এত ধেড়ে মেয়ে হয়ে গেলি, আবার স্কুল কিসের? আজ রাত্রেই পাত্রপক্ষ আসছে, আজকেই তোর বিয়ে। আর স্কুল টুল যেতে হবে না, ঘরে গিয়ে সংসার কর, যা এখন।
ঘরে আয়। আমরা রিমির বান্ধবী, আমরা একসাথে স্কুলে পড়ি।
কি করতে এসছো?
আমরা রিমিকে এসেছি, দেরি হয়ে যাচ্ছে।
ও, ও আর আজ স্কুল যাবে না। আর আজ কেন, কোনো দিনই স্কুল যাবে না। ওর বিয়ের বয়স হয়ে গেছে, আজ রাত্রেই ওর বিয়ে। তোমাদের দিদিমণিকে গিয়ে বলে দাও, আজ কেন, আর কোনোদিনই স্কুল আসবে না। Roll number 1, 2, 3, 4, 5.
Yes, ma'am.
Roll number 5, Rimi. সে কি আজ স্কুল আসেনি?
জানেন তো ম্যাডাম, আজকে আমরা ওকে ডাকতে গেছিলাম ওর বাড়ি। ওর ঠাকুমা বলল ও নাকি আর কোনোদিন স্কুল আসবে না। আর এটাও হলো ওর নাকি আজকেই বিয়ে হয়ে যাবে।
সে কি কথা?
কিন্তু ম্যাডাম, আপনি তো বলেছিলেন যে 18 বছর বয়স না হওয়া পর্যন্ত কোনো মেয়ের বিয়ে দেওয়া আইনত অপরাধ।
হ্যাঁ, এটা তো ঠিকই, কেননা এরকম আইনত অপরাধ কাজ করা কখনোই উচিত নয়। 18 বছর বয়স হলো না মেয়েটার, এক্ষুনি জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। এক্ষুনি এই বিয়ে বন্ধ করতেই হবে। আমি এক্ষুনি পুলিশের কাছে যাব। তোরা যাবি আমার সঙ্গে?
হ্যাঁ,
আমরা যাবো। চল তাহলে সবাই মিলে যাই।
বিয়ের লগ্ন যে পেরিয়ে যাবে।
হ্যাঁ, নিচ্ছি, কোষাকুষিটা দাও।
হ্যাঁ বাবু, তাড়াতাড়ি নিন, দেরি করছেন।
যদিদং হিদং নামা তদস্তু ইদং তব।
দাঁড়ান, এই বিয়ে বন্ধ করুন। এই বিয়ে কিছুতেই হতে পারে না।
কে মা তুমি? হঠাৎ করে এখানে এসে বললেই হবে বিয়ে হবে না? তোমাকে তো ঠিক চিনলুম নি। কে তুমি?
আমি রিমির স্কুলের টিচার বলছি।
ও ম্যাডাম, তা এখানে এসে কি করছো? যাও না, এটা তো আর স্কুল নয়, স্কুলে গিয়ে ভালো করে পড়াও। এখানে আমার নাতনির বিয়ে হচ্ছে, যাও এখন এখান থেকে। আর যাওয়ার সময় ভালো করে খেয়ে যেও কিন্তু।
এই যে মেয়ের বিয়ে দিচ্ছেন, মেয়ের বয়স কত? 18 পেরিয়েছে?
মেয়ের বয়স
আপনারা কি জানেন না 18 বছরের আগে কোনো মেয়ের বিয়ে হয় না? বাল্যবিবাহ একটি আইনগত অপরাধ। এই বিয়ে এখানেই বন্ধ।
ঠাকুমা, তাহলে কি আমার বিয়ে হবে না?
বাবা।
এখনো বিয়ে শোক ধর তো বেটাকে।
ওরে বাবা রে!
আমাদের দেশের অনেক মেয়েকেই তাদের 18 বছর না হওয়ার কারণে, না হওয়ার আগে বিয়ে দেওয়া হয়। এর ফলে মেয়েটির নানা রকম সমস্যাও দেখা দেয় এবং মেয়েটি কষ্টে থাকে। বাল্যবিবাহ হলো সমাজের একটি মূল কারণ। বাল্যবিবাহ কোথাও দেখা গেলে সেটা আমরা রোধ করব এবং যারা এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত থাকবে তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আইন একটি কঠোর শাস্তির ব্যবস্থা নেবে এবং আমরা শপথ নেব আজ থেকে যে আমরা বাল্যবিবাহ বন্ধ করব সবাই মিলে।
পুলিশের জন্য বরাদ্দ করেছেন এবং গোটা ভারতবর্ষে এটা একটা উল্লেখযোগ্য জায়গা, কেন কি এরকমভাবে পুলিশের জন্য ডেডিকেটেড ডে এর আগে ছিল না। আর এই দিন আমরা যেহেতু প্রতিনিয়ত 24/7 আমাদের সার্ভিস দিয়ে থাকি, তা আজকের দিনটা নিজেদের জন্যে কাটাতে ভালোই লাগছে এবং এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন, নিজেদেরকে আরও ছাপিয়ে যাওয়ার, আরও মানুষের কাছে আসার, ছোটোখাটো রদবদল হয় যাতে মানুষ আমাদেরকে আরও নিজেদের কাছে কাছের মনে হয়। এবং আগামী দিনে আশা করি খানাকুল থানা, এই পরিসর থেকে আমি বলতে চাই, খানাকুল থানার প্রত্যেকটি অফিসার এবং কর্মীরা যারা আছেন তারা নিজেদের সর্বতোভাবে চেষ্টা করবে খানাকুল, এই বন্যা পীড়িত খানাকুলবাসীর পাশে দাঁড়াতে। সকালগুলো প্রোগ্রাম ছিল যে আমি সবগুলো মনে করে বলতে পারবো কিনা সন্দেহ, তবুও আমি চেষ্টা করছি। একটা হচ্ছে একটা স্ট্রিট ড্রামা ছিল, বসে আঁকো প্রতিযোগিতা ছিল, তার সাথে চাইল্ড ম্যারেজ নিয়ে একটা অসাধারণ একটা নাটক মঞ্চস্থ হলো আমাদের। এবং এর পুরো ব্যাপারটা আমাদের খানাকুল রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজে থেকে পুরোটা সেই যাকে বলে ডিরেক্টরস মানে প্রেজেন্স, এবং উনি পুরো সুন্দর নির্দেশনা করলেন। তার সাথে ছিল আমাদের প্রায় 4.5 লক্ষ টাকা সাইবার ফ্রডের মধ্যে মানে ফ্রড হয়ে যাওয়া যে অ্যামাউন্টটা, সেটা ফিরিয়ে দেওয়া হয়েছে আমাদের এইখানে সাইবার হেল্প ডেস্কের মাধ্যমে। কৌশিক বলে একটি ছেলে আছে, সে খুবই ভালো কাজ করছে এবং একে বিশেষ প্রশিক্ষণ দিয়ে আমাদের মাননীয় এসপি স্যার পাঠিয়েছেন। এবং এরকম একটা দূরবর্তী থানা, যেখানে মানুষ পরিষেবা, বেসিক পরিষেবা পেতে সত্যি কষ্ট করে, সেইখানে এরকম সাইবার ফ্রডের মতন একটা মানে একটা কমপ্লিকেটেড একটা মডার্ন ফ্রড যাকে বলে, সেটাকে খুব স্বাভাবিক, খুব সহজভাবে সেটাকে সলভ করে সেই টাকাটা ফিরিয়ে আনা এবং তাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়া, এটা একটা বিরাট কৃতিত্ব। তার সাথে সাথে আমাদের যে মোবাইল ফোন রিকভারি, সেটাও এই সাইবার হেল্প ডেস্কের মধ্যে হচ্ছে এবং এর পুরো ক্রেডিট যাচ্ছে আমাদের বর্তমান ওসি সমীর মুখার্জি, যেভাবে উনি পুরো টিমটাকে উজ্জীবিত করেছেন ওনার।
আজকে কতগুলো মোবাইল হাতে তুলে দিলেন?
প্রায় 50টার মতন না?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।